সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ মুরগিটা বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগি। আর আপনারা যদি খুচরা লেভেলে মুরগিটা বিক্রি করেন তাহলে আমি যে রেট বলবো এই রেট থেকেও কিন্তু বেশি দামে আপনারা মুরগিটা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি ডিলারের কাছে বা পিক আপ রেটে মুরগিটা বিক্রি করেন সেক্ষেত্রে কিন্তু কম দামে আপনাদেরকে মুরগিটা বিক্রি করতে হবে। এই জন্য আমি বলবো যে মাইকিং করে অথবা খুচরা লেভেলে চেষ্টা করবেন মুরগিটা বিক্রি করার জন্য। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে বান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে বিশ টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে বাহাত্তর টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ দুইশো দশ থেকে পনেরো টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো দুইশো পঁয়ত্রিশ দুইশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো আশি থেকে পঁচাশি টাকা। শেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে আটচল্লিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে পনেরো টাকা।